আগের দিন যে টুইন কাপেলের ভিডিওটা দেখলে, এটাও কিন্তু তাদেরই অর্ডার। নমস্কার, আমি পায়েল। আমাদের লোকেশন ইছাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই কেকটা ছিল ওয়ান পাউন্ডের আর ইনসাইড ফ্লেভার ছিল হোয়াইট ফরেস্ট। টুইন কাপেল এই কারণেই বলা, তাদের জন্মদিন কিন্তু একই দিনে আর সেলিব্রেশনটাও একই সাথে হচ্ছে। আগে যে কেকটা শেয়ার করেছিলাম সেটা দিদির তরফ থেকে দাদার জন্য ছিল, আর এখন যে কেকটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু দাদার তরফ থেকে দিদির জন্য। ডিজাইন বলতে দাদা আমাকে থিমটা দিয়ে দিয়েছিল যে ডান্স আর মেকআপ এগুলোই পছন্দ করে, আর মেইন যে ক্রাইটেরিয়াটা ছিল দাদা যে একটা বো হতে হবে, আর টপারগুলো পেপার টপারের উপরেই রাখতে বলেছিল। তো আমি বসে বসে ফটো সিলেক্ট করে তারপরে প্রিন্ট করে এগুলোকে করেছি। আর ডান্সের স্টিকারটা একটুখানি ছোট সাইজ প্রিন্ট করে দিয়েছে, আমি চেয়েছিলাম ওটা একটুখানি বড় সেন্টারে যাতে হাইলাইট হয়। আজকের কেকের ডিজাইন তোমাদের কেমন লাগলো জানিও, আর নামটা কিন্তু ভীষণই কিউট ছিল, তেমনই মিষ্টি ছিল ওদের অর্ডারটা। আজকের মতো টাটা।